আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো নারীর এই পাঁচটি স্বপ্ন নসিব হয় কিংবা এদের মধ্যে শুধু একটি স্বপ্ন দেখে ফেলে, তাহলে জেনে রাখুন সে নারী আল্লাহর খুবই প্রিয় বান্দি এবং এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা তাকে এ দুনিয়াতেও সুখ দান করবেন এবং আখিরাতেও তাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু স্বপ্নের কথা বলবো যা যদি কোনো সৎ পুরুষ বা নারীর নসিব হয়, তাহলে বুঝে নিন আল্লাহ তাকে নিজের খুব কাছে করে নিয়েছেন এবং তার বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছেন। যদি আপনিও এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, তবে জেনে রাখুন এটি একটি নিদর্শন যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আল্লাহ আপনাকে নিজের বন্ধুত্বের যোগ্য মনে করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, স্বপ্ন সাধারণত তিন রকমের হয়ে থাকে। এক, শয়তানি স্বপ্ন। দুই, নফসানি স্বপ্ন। তিন, রহমানি স্বপ্ন। প্রথমেই তিনটি স্বপ্নের পার্থক্যটা বোঝা জরুরি। শয়তানি স্বপ্ন এগুলো সেই সব মানুষের স্বপ্ন যারা আল্লাহকে ভালোবাসে না, নামাজ পড়ে না, কোরআন বোঝে না আর গুনাহ ও ফাসাদে জীবন কাটায়। তাদের স্বপ্নগুলো হয় ভয়ের, বিভ্রান্তিকর, অর্থহীন, যা শয়তানের পক্ষ থেকে আসে। নফসানি স্বপ্ন যখন মানুষ দিনভর কোনো জিনিসে মগ্ন থাকে, যেমন ব্যবসা, প্রেম, দুনিয়ার চিন্তা, তখন সেই চিন্তাগুলোই রাতের স্বপ্নে ফিরে আসে। এগুলোর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। এগুলো শুধু মানুষের ভেতরের ইচ্ছে ও খোয়াইশের প্রতিফলন। রাহমানি স্বপ্ন, এই স্বপ্নগুলো খুবই বিশেষ এবং শুধু আল্লাহর সৎ বান্দাদেরই নসিব হয়, যাদের হৃদয় পবিত্র এবং যারা ইবাদতে মগ্ন থাকে। যদি এমন স্বপ্ন রাতের শেষ ভাগে ফজরের আজানের আগে দেখা যায়, তবে সেটি সত্য স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে মানুষ জানতে পারে আল্লাহ তার কতটা নিকটে রয়েছেন। এখন আসুন জেনে নেই সেই সব স্বপ্নের কথা যা আল্লাহর প্রিয় বান্দাদের নসিব হয়। আর যদি এগুলোর কোনো একটি স্বপ্ন কেউ দেখে, তবে বুঝে নিন আল্লাহ তাকে রহমতভাবে ঘিরে ফেলেছেন। প্রথম, যদি কেউ স্বপ্নে কোনো ওলি আল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধুকে দেখে, তবে এটি এক বিশাল নিদর্শন। ওলি আল্লাহর সংখ্যা অসংখ্য। ইসলামের ইতিহাসে তাদের বর্ণনা রয়েছে, আর আজও মানুষ তাদের কবর জিয়ারত করতে যায়। যদি তারা আল্লাহকে নিকটবর্তী না হতো, তাহলে মানুষ আজও কেন তাদের কবর জিয়ারত করত? তাই যদি স্বপ্নে আপনি কোনো ওলি আল্লাহকে দেখেন এবং মনে মনে তাকে আল্লাহর বন্ধু বলে বিশ্বাস করেন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা যে আপনি আল্লাহর কাছে কাছাকাছি চলে এসেছেন। দ্বিতীয়, যদি স্বপ্নে আপনি কোনো নবী বা সাহাবাই কেরামকে দেখতে পান, যেমন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তবে এটি এক মহান সুসংবাদ। অথবা যদি আপনি স্বপ্নে দরুদ শরীফ পড়তে দেখেন, দরুদদের আসরে বসে থাকেন, আকাশে ভ্রমণ করছেন, সেতু পার হচ্ছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, তবে এগুলি সবই প্রমাণ যে আপনি শুধু দুনিয়ার মানুষ নন, বরং আপনার রুহানিয়ত জাগ্রত। এমন স্বপ্ন পাওয়া মানে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত নেমে আসছে, যা আপনাকে দুনিয়ার সম্মান এবং আখিরাতে উচ্চ মর্যাদা দান করবে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর বরকত চলতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, এমন স্বপ্ন দেখলে কখনো কাউকে বলবেন না, বরং সকালে জেগে উঠেই সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন যে তিনি আপনাকে এক বিশাল মর্যাদার জন্য বেছে নিয়েছেন।
এখন শুনুন এমন এক হাদিস যা আত্মাকে কাঁপিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, হে জিব্রাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালামও তাকে ভালোবাসতে শুরু করেন। এরপর জিব্রাইল আকাশের সব ফেরেশতাদের মাঝে ঘোষণা করেন যে আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। ফলে সমস্ত ফেরেশতারাই সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে। তারপর আল্লাহ পৃথিবীতেও তার প্রতি মানুষের ভালোবাসা বসিয়ে দেন। মানুষ তার প্রতি শ্রদ্ধা ও মমতা অনুভব করে, সে হয়ে ওঠে সবার প্রিয়, সম্মানিত ও আদরণীয়। এটাই আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন।
কিন্তু উল্টোটা হলে, যদি আল্লাহ কোনো বান্দার উপর রুষ্ট হন, তাহলে তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুককে অপছন্দ করি, তুমিও তাকে অপছন্দ করো। তখন জিব্রাইল আলাইহিসসালামও তাকে অপছন্দ করেন এবং ফেরেশতাদের মাঝে ঘোষণা করেন যে আল্লাহ অমুকের প্রতি রুষ্ট। ফলে আসমান ও জমিনের সকল সৃষ্টি তাকে অপছন্দ করতে শুরু করে। প্রিয় দর্শকবৃন্দ, এটি কত বড় শিক্ষা! যদি আপনি দেখতে পান মানুষ আপনাকে ভালোবাসে, সম্মান করে, তাহলে জেনে রাখুন এটি আল্লাহর ভালোবাসারই নিদর্শন। আর যদি কেউ আপনাকে বিনা কারণে ঘৃণা করে, অবজ্ঞা করে, তাহলে নিজের জীবনটা পরখ করুন, হয়তো কোথাও কোনো কাজে আল্লাহর রুষ্টি হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, কিয়ামতের দিন প্রথমে জান্নাতে প্রবেশ করবে তারা যারা প্রতিটি অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করত। এখন শুনুন তিনটি বিশেষ রহমানি স্বপ্ন, যা যদি কোনো সৎ বান্দা দেখে তাহলে এটি আল্লাহর ভালোবাসা, তার নৈকট্য ও সন্তুষ্টির প্রতীক। প্রথম, যদি আপনি স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখেন, তাহলে জেনে রাখুন আপনি আল্লাহর খুবই পবিত্র বান্দা। এই Swapner ortho আল্লাহ আপনাকে সম্মান ও মর্যাদা দান করছেন। যদি এই স্বপ্ন যৌবনে আসে, তাহলে আল্লাহ আপনার জন্য দুনিয়ায় এক উচ্চ মর্যাদা নির্ধারণ করছেন। আর যদি এটি বার্ধক্যতে আসে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনার অতীতের ভুলগুলো ক্ষমা করে দিয়েছেন এবং ভবিষ্যৎ জীবনকে আরও নৈকট্যপূর্ণ করে দেবেন। দ্বিতীয়, যদি স্বপ্নে আপনি গোসল করতে দেখেন, তাহলে এটি এক মহান রুহানি বার্তা। যেমন শারীরিক গোসল দেহকে পরিশুদ্ধ করে, তেমনি এই Swapner ortho আল্লাহ আপনার আত্মাকে পরিশুদ্ধ করছেন। আপনার গুনাহ, খারাপ চিন্তা ও হৃদয়ের ময়লা দূর করা হচ্ছে। যদি এমন স্বপ্ন জীবনে দেখা যায়, তাহলে আল্লাহ চান আপনি গুনাহ থেকে টেনে উঠুন এবং সৎ পথে চলুন। তৃতীয়, যদি আপনি স্বপ্নে সেজদায় লুটিয়ে কান্না করতে দেখেন অথবা হাত তুলে দোয়া করছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, তাহলে জেনে রাখুন এটি খুবই বিরল ও বিশেষ স্বপ্ন। এমন স্বপ্ন কেবল সেই সব মানুষের নসিব হয় যারা আল্লাহর সঙ্গে সত্য সম্পর্ক রাখে, যারা রাতে নীরবতায় কেঁদেছে, যাদের হৃদয় সেজদায় শান্তি পেয়েছে, যারা তওবা করে, তাহাজ্জুদের জন্য জেগে ওঠে। আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেন এবং তাদের নিজ পিয়ারা বান্দাদের মধ্যে স্থান দেন। যদি এই তিনটি স্বপ্নের কোনো একটিই আপনার নসিব হয়, তাহলে সেজদায় পরে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ এটি শুধু রহমত নয়, বরং এক বিশেষ বার্তা যে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনিও চান যে আল্লাহর সাহায্য আপনার জীবনের প্রতিটি মোড়ে পাশে থাকুক, তাহলে আজই আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করুন, হৃদয় পরিশুদ্ধ করুন, নিয়তগুলো ঠিক করুন, আর সেই সব পথ থেকে ফিরে আসুন যা আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ সর্বদা দেখছেন। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনও তিনি আপনাকে ছাড়েন না। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও তিনি তার দরজা খোলা রাখেন। যখন আপনি ভেঙে পড়েন, তখন তিনি আপনাকে তার করুণায় জুড়ে দেন। তাই যদি আজ আপনার হৃদয়ে অশান্তি থাকে, চোখে অশ্রু থাকে, অথবা জীবনের কষ্টে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে বুঝে নিন এটি উদ্দেশ্যহীন নয়। আল্লাহ চান আপনি তার দিকে ফিরে আসুন, তার কাছেই আশা রাখুন, তার সঙ্গে সম্পর্ক রাখুন। দেরি করবেন না। সম্ভবত এটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের মুহূর্ত। আল্লাহর দিকে ফিরে যান, তওবা করুন, দোয়া করুন, আর তার রহমতের দরজায় নিঃসংশয় নেড়ে দিন। নিশ্চয়ই তিনি খুবই কাছেই আছেন, খুবই কাছে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। হতে পারে তাদের জীবনও বদলে যাবে এবং সেই সওয়াব আপনার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে যাবে। ভিডিওটিতে লাইক দিন এবং একটি কমেন্ট করুন। আলোর অঙ্গীকার BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।